আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ সংবাদ শিরোনাম সংবাদে বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্কে বিশ্বের একশো বিশিষ্ট জনের চিঠি বাংলাদেশে দমন পীড়নের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান এরপর জানিয়ে দিব কোটা সংস্কার আন্দোলন ঘিরে এগারো দিনে গ্রেপ্তার হয়েছে নয় হাজার সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ সংঘর্ষ সংঘাত এবং ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সারাদেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে এরপর জানিয়ে দিব কোনো গণ গ্রেপ্তার করা হচ্ছে না বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী তিনি বলেছেন সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণগ্রেপ্তার হিসেবে অভিহিত করে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছেন বাংলাদেশে কোনো গণগ্রেপ্তার করা হচ্ছে না নিরপরাধী কাউকে কোনো প্রকার হয়রানি করা হচ্ছে না সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ করব কোন অপরাধীকে ছাড় দেওয়া হবে না এদিকে গুলি করে হাসপাতালে দেখতে গিয়ে মায়াকান্না প্রতারণার আরেকটি নজির বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাত্রদের গুলি করে হত্যা করে পঙ্গু করে এরপর হাসপাতালে গিয়ে তাদের দেখতে যা সরকারের মায়াকান্না এবং সাহায্য করার কথা বলা জনগণের সঙ্গে প্রতারণার আরেকটি বড় নজির বলে মন্তব্য করেছেন তিনি এবারে জানাব জাতীয় ঐক্যকে মাঠে চাই বিএনপি হঠাৎ বিএনপির জাতীয় ঐক্যের আহ্বান নিয়ে নানা মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ তবে দেশের চলমান পরিস্থিতিকে ক্লান্তিকাল হিসেবে দেখছে বিএনপি এজন্য এখনই জাতীয় ঐক্য গঠনের উপযুক্ত সময় হিসেবে মনে করছে দলটি সরকার পতনের একদফা দাবিতে বিরোধী সব রাজনৈতিক দলকে এক নিচে আনার চেষ্টা করছেন তারা এবং সর্বশেষ জানিয়ে দিব গুলিতে ঝাঁঝরা সাইদের বুক পুলিশ বলছে উল্টো কথা রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের বুক এবং পেটে পুলিশের গুলিতে সাজরা হয়ে গিয়েছিল তার গলা থেকে ঊরু পর্যন্ত ছিল সরা গুলির আঘাত অথচ পুলিশের করা মামলায় প্রাথমিক তথ্য বিবরণীতে আইএফআর এ বলা হয়েছে আন্দোলনকারীদের ছরা গুলি এবং ইটপাটকেল নিক্ষেপে এক পর্যায়ে আবু সাইদের মৃত্যু হয়েছে অথচ পুলিশের গুলির বিষয়টি উল্লেখ করা হয়নি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদতে একটি লাইক দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদটি আপনি কোন স্থান থেকে বা কোন জেলা থেকে বা কোন দেশ থেকে দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত বাংলাদেশে দমন নিপীড়নের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান দেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দমন পীড়নের বিষয়ে গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ককে বৃহস্পতিবার পঁচিশে জুলাই খোলা চিঠি লিখেছেন বিশ্বের একশো জন বিশিষ্ট শিক্ষাবিদ লেখক ও বুদ্ধিজীবী একই সঙ্গে এই বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন তারা এ তথ্য নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে দিয়ে সেন লেখক অমিতাভ ঘোষ এক্সের ওই খোলা চিঠিতে বিশিষ্টজনরা বলেন ভয়ভীতি ও নির্যাতনের এমন পরিবেশের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ হাই কমিশনার হিসেবে ভলকার কাছে তারা ওই সব ঘটনার একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য অনুরোধ জানাচ্ছেন যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনা যায় একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট রিপোর্টে বলা হয় বিক্ষোভে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও অন্যদের হতাহতের ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন ওই ঘটনায় কোনো গণতান্ত্রিক দেশে বিক্ষোভ পরিদর্শনের মৌলিক অধিকারী শুধু খর্ব করেননি বরং বাংলাদেশ সংবিধানের ৩২ অনুচ্ছেদের অধীন মানুষের জীবন ধারণের অধিকারের নিশ্চয়তাকে উপহাস করেছে তথ্য প্রবাহের ক্ষেত্রে অব্যাহত বাধা সৃষ্টি করার কারণে সহিংসতার শিকার শিক্ষার্থী শিক্ষক সাংবাদিক ও অন্যদের বিষয়ে খুব কম খবরই পাওয়া যাচ্ছে বলে জানান বিশিষ্ট জনেরা তারা বলেন এ অবস্থায় বাংলাদেশে থাকা সহকর্মীদের কাছ থেকে তারা জেনেছেন পুলিশের হাতে কয়েকশো বিক্ষোভকারী নিহত ও হাজারে বেশি মানুষ আহত হয়েছেন চিঠিতে বিশিষ্ট জনেরা বাস বিচারহীন গ্রেপ্তার শোকজ ছাড়াই আটক আটক বা গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের আইনজীবীর সহায়তা পাওয়ার সুযোগ না দেওয়া আহত করা নির্যাতন মানবাধিকার লঙ্ঘনে এমন ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তারা বলেন ভয়ভীতি ও নির্যাতনের এমন পরিবেশের পরিপ্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার হিসেবে ভলকার তুর্কের কাছে এসব ঘটনার একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছে এগারো দিনে গ্রেপ্তার নয় হাজার সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ সংঘর্ষ সংঘাত ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে গতকাল শনিবার পর্যন্ত এগারো দিনে মোট গ্রেপ্তারের সংখ্যা নয় হাজার ছাড়িয়েছে দেশে ছাপান্নটি মহানগর ও জেলা পুলিশ সূত্র থেকে গত এগারো দিনে সতেরো থেকে সাতাশি জুলাই মোট গ্রেপ্তারের তথ্য সংগ্রহ করা হয়েছে এর মধ্যে কয়েকটি জেলায় কিছু সংখ ব্যক্তিকে পুরনো মামলায় গ্রেপ্তারের দেখানো হয়েছে এছাড়া বেশ কিছু জেলায় গ্রেপ্তারের আরও তথ্য জানা গেছে সব মিলিয়ে গতকাল পর্যন্ত রাজধানী সহ সারা দেশে গ্রেপ্তার হয়েছে নয় হাজার একশো একুশ জন কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি শুরু করে একই জুলাই পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে প্রায় সারা দেশে এর পরের দিন থেকে এই আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় জায়গায় হামলা সংঘর্ষ সহিংসতা ভাঙচুর অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনা ঘটে বিভিন্ন জায়গায় এসব ঘটনায় মামলা করা হয়েছে এখনো বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে এখন পর্যন্ত গ্রেপ্তার করা ব্যক্তিদের একটি বড় অংশ বিএনপি ও জামাতে ইসলামী এবং দল দুটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী পাশাপাশি বিএনপির সঙ্গে যোগপথ আন্দোলনে থাকা বিভিন্ন দলের শীর্ষ নেতাদের গ্রেপ্তার করা হয়েছে কোনো গণগ্রেফতার করা হচ্ছে না বললেন ওবায়দুল কাদের আওয়ীলীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আইন অনুগত ব্যবস্থা গ্রহণকে মির্জা ফখরুল ইসলাম গণগ্রেপ্তার হিসেবে অভিহিত করে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছেন এখানে কোনো গণগ্রেপ্তার হচ্ছে না নিরপরাধী কেউ কোনো প্রকার হয়রানি শিকার হবে না সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমরা আইনের সর্ব অবশ্য সুষ্ঠু প্রকল্প কোন অপরাধীকে ছাড় দেওয়া হবে না বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতিতে নিন্দা ও প্রতিবাদ জানিয়ে শনিবার সাতাশি জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে ওবায়দুল কাদের বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সন্ত্রাস সহিংসতা ও হত্যাকাণ্ডের দ্বার এড়ানোর জন্য বিভিন্ন ধরনের প্রবঞ্চনামূলক অপকৌশল গ্রহণ করেছে বিএনপি জামাতের ক্যাডাররা সন্ত্রাস হয়ে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় নারকীয় ধ্বংসযজ্ঞ ও পৈশাচিক হত্যাযজ্ঞ চালিয়েছে স্বাধীন বাংলাদেশে এই ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড নজিরবিহীন এবং তা জনসাধারণের মনে দগ্ধকে ক্ষতের সৃষ্টি করেছে বিএনপি জামাত ও তার দোসরা কোনোভাবেই এর দায় এড়াতে পারে না তাদের সন্ত্রাস সন্ত্রাসী বাহিনী হত্যাযোগ্য চালানোর গভীর চক্রান্ত নিয়ে মাঠে নেমেছিল সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ধৈর্য ও সংযম নিয়ে পরিস্থিতি মোকাবেলা করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি গুলি করে হাসপাতালে দেখতে গিয়ে মায়াকান্না প্রতারণার আরেকটি নজির বলেন ফখরুল ইসলাম আলমগীর ছাত্রদের গুলি করে পঙ্গ করে দেওয়ার পর তাদের হাসপাতালে দেখতে যাওয়া ও মায়াকান্না এবং সাহায্য করার কথা বলা জনগণের সঙ্গে প্রতারণার আরেকটি বড় নজির বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল শনিবার এক বিবৃতিতে মির্জা ফখরুল কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সব হত্যাকাণ্ডের দায় সরকারকে নিয়ে অবিলম্বে পদত্যাগ করে দেশ মা মানুষকে অভিশাপ থেকে মুক্তি দেওয়ার দাবি জানান মির্জা ফখরুল বলেন সরকার জনরোষে পড়ার ভয়ে জোর করে ক্ষমতা আঁকড়ে থাকতে দেশে কারফিউ দিয়েছে জনগণকে কর্মহীন ডেকে অনাহারে দিনাতিপাত করতে বাধ্য করেছে এই অবস্থা থেকে জাতি দ্রুত মুক্তি চায় এবং তার জন্য প্রয়োজন রাজনৈতিক সমাধান মির্জা ফখরুল ইসলাম আলমকিন বলেন নুরুল হক নূরকে রিমান্ডে এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছে না কোটা সংস্কার আন্দোলনের অন্যতম তিন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাহিদ ইসলাম আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় গয়েন্দা সংস্থার লোকেরা তুলে নিয়ে গেছে এই ধরনের বর্বরিচিত অমানবিক কাজ পুরো সংকটকে আরও ঘনীভূত করবে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাইদ খানকে গ্রেপ্তার করে রাতভর নির্যাতন চালায় কয়েকদিন আগে গুলিবিদ্ধ বাংলাদেশ নেপের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নয়েব আলী একটি চোখ অন্ধ হয়ে গেছে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও ইউটিউবের মহাসচিব অধ্যাপক ডাক্তার মোরশেদ হাসান খান সহ অসংখ্য মানুষের বাড়ি বাড়ি ডিবি পুলিশ তল্লাশি করার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যকে মাঠে চায় বিএনপি হঠাৎ বিএনপির জাতীয় ঐক্যের আহ্বান নিয়ে নানা মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ তবে দেশের চলমান পরিস্থিতিকে ক্রান্তিকাল হিসেবে দেখছে বিএনপি এজন্য এখনই জাতীয় ঐক্য গঠনের উপযুক্ত সময় হিসেবে মনে করেছে দলটি সরকার পতনের এক দফা দাবিতে বিরোধী সব রাজনৈতিক দলকে একসাথে নিচে আনার চেষ্টা করেছেন তারা যোগপথ আন্দোলনে থাকা নিবন্ধিত ও অনবন্ধিত উনচল্লিশ দল ছাড়াও ইসলামী বাম বামপন্থী ডানপন্থী আরও পনেরোটি দলের সঙ্গে এ নিয়ে আলোচনা শুরু করেছে বিএনপির দায়িত্বশীল নেতারা চলমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রথমে সব দল মিলে একটি যৌথ বিবৃতি দিতে পারে পরে অভিন্ন কর্মসূচির মাধ্যমে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার কথা ভাবছে বিএনপি তবে ওই ঐক্যের আহ্বান নিয়ে ভিন্নমত রয়েছে কয়েকটি দলের বিশেষ করে জামাতে ইসলামিক সংঘ নিয়ে ঐক্যের বিষয়ে বামপন্থী কয়েকটি দল আরও সময় নিতে চাইছে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে এসব তথ্য এনপির একাধিক দায়িত্বশীল নেতা জানান সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য হয়ে আছে বৃহত্তর পরিসরে এই ঐক্য গঠনের আগে থেকেই কাজ চলছে এর মধ্যে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ও উদ্বোৎ পরিস্থিতি ঐক্য গঠনের সময় হয়ে এসেছে একরণে হিসেবে নেতারা বলেছেন শিক্ষার্থীদের আন্দোলন সাধারণ মানুষের সমর্থন আছে এবং তারা মাঠেও ছিলেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিদ্যুৎ গ্যাসের নানা সাধারণ মানুষের ক্ষোভ এ আন্দোলনকে আরো বেগবান করছে নেতারা মনে করেন একটি গণতান্ত্রিক দেশে কারফিউ জারি ও সেনাবাহিনী নামানোর অর্থ হচ্ছে পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে এখন আবার বিরোধীদের উপর দোষ চাপানো হচ্ছে এমন পরিস্থিতিতে সাধারণ গণতান্ত্রিক দেশের সরকারের সব বিরোধী রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দেয় দেশের সাথে এটাই হওয়া উচিত কিন্তু সরকার তা না করে বিরোধী দলের ধরপাকড়া সহ নির্যাতনের পথ বেছে নিয়েছে এই ক্রান্তিকালে সরকার যেহেতু জাতীয় ঐক্যর কথা ভাবছে না তাই বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির দায়িত্ব থেকে ঐক্যের আহ্বান জানানো হয়েছে নেতারা আশা করছেন দেশের সাথে এই আহ্বানে সরকার বিরোধী সব রাজনৈতিক দল সাড়া দেবে